আমাদের এক দফা এক দাবি, আল্লাহর বিধান ছাড়া আমরা কারো বিধান মানি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হে মানুষেরা, আমি সত্য কথা বলতেছি, কান পেতে শোনো। সত্য কথা হচ্ছে এই, সৃষ্টি জগতের মালিক আল্লাহ একজন। শয়তান সৃষ্টি জগতের মালিক আল্লাহ সম্পর্কে আমাদেরকে ধোঁকায় ফেলে রাখছে। হে মানুষেরা, সৃষ্টি জগতের মালিক আল্লাহ আমাদেরকে বিধান দিছেন এই কোরআন। তোমরা সৃষ্টি জগতের মালিক আল্লাহর উপর ঈমান আনো এবং আল্লাহর দেওয়া বিধান মানো, তাহলে শয়তানের ধোঁকা থেকে নিজেকে রক্ষা করতে পারবে।
আল্লাহর প্রতি ঈমানও আনতে পারি নাই। হ্যাঁ, আমরা মানে মুসলমান নামে আল্লাহর প্রতি ঈমান আনছি, প্রকৃতপক্ষে আমরা কিন্তু ঈমান আনতে পারি নাই। তো এই কোরআন শোনার কারণে, বোঝার কারণে আমি আল্লাহর প্রতি ঈমান আনছি এবং এই আল্লাহর বিধান মানার কারণে আমি অনেক উপকার পেয়েছি আর কি। তো এই জন্যে এবং আমি এই কোরআনকে নিয়ে অনেক গবেষণা করছি, পড়ছি, তো বুঝতে পারছি যে এই কোরআনই হচ্ছে সত্য। এই কোরআন সৃষ্টি জগতের মালিক আল্লাহর কাছ থেকে এসেছে এবং আমাদের মালিক একজন। শয়তান আমাদের মালিকের সম্পর্কে আমাদেরকে ধোকায় ফেলে রাখছে। তা আমরা যদি আমাদের মালিক আল্লাহর উপর ঈমান আনি এবং আল্লাহর দেওয়া বিধান মানি, তাহলে আমরা শয়তানের ধোকা থেকে নিজেকে রক্ষা করতে পারবো। আমরা দুনিয়াতে সুখের জীবন লাভ করতে পারবো, পরকালেও সুখের জীবন লাভ করতে পারবো। আর আমরা যদি আল্লাহর প্রতি ঈমান না আনি, আল্লাহর দেওয়া বিধান না মানি, তাহলে শয়তানের ধোকায় পড়ে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হব, পরকালেও ক্ষতিগ্রস্ত মানুষদের সাথে আমরা সামিল হব। তাই আমি বলবো ভাইরা, আমরা সবাই আল্লাহর প্রতি ঈমান আনি, আমাদের মালিক একজন আল্লাহ, এবং আমাদের মালিকের দেওয়া বিধান মানি। আমাদের জন্যে দুনিয়াতে সুখের জীবন থাকবে, পরকালে সুখের জীবন থাকবে। মানে ছোট থাকতে আমাকে মাদ্রাসা ভর্তি করাইছিল, তো ওই সময় তো পড়াশোনা বুঝি নাই, মূল্য বুঝি নাই। পরে গ্রামে চলে গেছে, আব্বু ঢাকা আসছিল। পরে এই 2014 সালে আবার ঢাকা আসছি, আইসা মানে ভুল পথে চলে গেছি, মানে খারাপ বন্ধু বান্ধব লোক আড্ডা মাড্ডা দিতেছি। পরে এই কোরআন শুনতেছিলাম, বুঝতেছিলাম এবং চিন্তা করতেছিলাম, আরে আমাদেরকে তো এই দুনিয়া থেকে চলে যেতে হবে। তো সেখানে আমি যেন এই গুনাহ করতেছি, আল্লাহর বিধান অমান্য করতেছি, আল্লাহর কাছে কি জবাব দিব? তো ভয় করতেছিলাম আল্লাহকে। এবং আমি যেন শয়তানের জালে বন্দি, এটা আমি নিজেও কোরআন শোনার কারণে, বোঝার কারণে আমি নিজেও কিছুটা বুঝতে পারতেছিলাম যে আমি শয়তানের ধোকায় পড়ে এসব করতেছি। পরে এই আল্লাহকে ভয় করার কারণে আমি শয়তানের জাল থেকে বের হইতে পারছি ভাই, না হলে পারতাম না। ভাই আমি কি বলবো, আসল কথা হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে যদি সবচেয়ে কোনো বড় নিয়ামত দিয়ে থাকেন, আমি বলবো এই কোরআন, এর চেয়ে বড় নিয়ামত আর নাই। আর কি বলবো, এর চেয়ে বড় নিয়ামত মানুষের জন্য আর নাই। মানুষের জন্য শ্রেষ্ঠ উত্তম নিয়ামত হচ্ছে কোরআন।
এবং এই কোরআন কত নিয়ামত। আর ওই যে সময় আল্লাহর উপর ঈমান আনতে পারি না, আল্লাহর বিধান মানি না, শয়তানের দোকায় পড়ে কত ক্ষতিগ্রস্ত ছিলাম, তো সেটাও বুঝতেছি। আর এখন এটা মানতেছি, এখন এটা নিয়ামত আমি ভোগ করতেছি। তা আমি নিজে বুঝবো যে এটার কত বড় নিয়ামত। আপনারাও যদি এই আল্লাহর উপর ঈমান আনেন, আল্লাহর দেওয়া বিধান মানে আপনারা নিয়ামত ভোগ করতে পারবেন। আমরা কিন্তু আল্লাহর প্রতি পুরোপুরি ঈমান আনতে পারি নাই। আমরা যে ঈমানের দাবি করতেছি এটা মুখে ঈমানের দাবি করতেছি। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে সে তো মুমেন, কারণ সে যা কিছু করতেছে আল্লাহ তো তাকে দেখতেছেন না। আমরা এমন এক, আমাদের মালিক এমন একজন, আমরা এমন এক আল্লাহর প্রতি ঈমান আনছি, তিনি অন্ধ, আমাদেরকে দেখেন না। তা আজকে দেখেন বাংলাদেশে কিন্তু এই বলা হয় 90% মানুষ মুসলমান, তাহলে 90% মানুষ তো মুমেন। সেখানে আমরা যেভাবে জীবন যাপন করতেছি এটা কি মুমেনের বৈশিষ্ট্য? তার মানে কি আমরা ঈমান আনতে পারি না। আমরা যে ঈমানের দাবি করতেছি এটা মুখে ঈমানের দাবি করতেছি। কেমন? ধরেন এই একজন আইসা আপনার বলতেছে 500 টাকা চাঁদা দেন, এখন আপনি হয়তো 5-10 জন লিয়ে আইছে, এখন আপনি হয়তো তাকে দিবেন, মন থেকে দিবেন না, হয়তো তাকে ভয় করে দিবেন বা রাগ করে গোসা করে দিবেন, নেন। আর একজন আপনাকে কোনো উপকার করলো, আপনি তাকে মন থেকে দিয়ে দিবেন, নাও ভাইয়া তুমি আমার উপকার করছো, নাও 500 টাকা নাও। ঠিক একইভাবে আমরা যে ইমানের দাবি করতেছি এটা কিন্তু মুখে ইমানের দাবি করছি, আমরা প্রকৃতপক্ষে আল্লাহর প্রতি মন থেকে ইমান আনতে পারি না ভাই। মন থেকে যদি ইমান আনতাম, আমি আগুনে দোয়া খাই, আমি গাঁজা খাই, আমি জুয়া খেলি, আমি মদ খাই, আমি সিনেমা দেখি, আমি গান শুনি, আল্লাহ আমাকে দেখতেছেন, এটা কি ইমান? সত্যি কথা হচ্ছে ভাই, আমি বলে দিচ্ছি, আমিও তো মুসলমান নামে মায়ের ঘরে জন্ম নিয়ে আসছি। তা আমিও খারাপ, আজকে আপনি যেভাবে জীবনযাপন করতেছেন আমিও এভাবে জীবনযাপন করছি। তা আমি জানি যে আসলে আমরা কিন্তু এই যে বাংলাদেশে বলা হয় 90% মানুষ মুসলমান, আমি বলবো 90% মানুষ, 89% মানুষের মুনাফিক, আর 1% মানুষ হয়তো কিছুটা ইমান আনছে আল্লাহর প্রতি, বুঝছেন? এই জন্যে আমি এটা 1% যেহেতু আনছে, আরও তো 89% বাকি, তো যেন সবাই ইমানের স্বাদ পায়, আল্লাহর বিধান মানার স্বাদ পায়, এই জন্য আহ্বান করতেছি।